তারা। বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের একটা বিশেষ কথা বলবো। রবি নয়, বৃহস্পতি নয়, এমনকি শনিও নয়, একমাত্র একটা গ্রহ, যে গ্রহটা আপনার জীবনের যে আর্থিক জায়গা অর্থাৎ জীবন গণিতের জায়গা, সেই জায়গাটা সম্পূর্ণভাবে শেষ করতে পারে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন, অনেক জ্যোতিষী বা অনেকেই আপনাদের বলে আপনার রবি খারাপ, তার মানে রবি মান সম্মান অর্থ সব কিছুর উপর ডিপেন্ডেন্ট। তার মানে রবি ভালো নয় মানে আপনার অর্থ থাকবে না, মান সম্মান থাকবে না। ভেবে নিলাম বন্ধু, এটাই ঠিক। দ্বিতীয়ত, অনেকে বলে বৃহস্পতি, বৃহস্পতি তো আপনার অর্থকারক গ্রহ, বৃহস্পতি যদি আপনার ভালো না থাকে কোথার থেকে অর্থ আসবে, আপনি কি করে ধনবান হবেন? বাস্তবিক মেনে নিলাম। তিন নম্বর শনি, শনি আপনার ভালো নেই, তার মানে শনির সাড়ে সাতি, শনির ধাইয়া, আরও বিভিন্ন কিছু, তার মানে আপনার অর্থ স্থায়ী হবে না। বন্ধু, এটা কি ঠিক? আমি আপনাদের একটা সঠিক দিশা দেখাবো। সত্যিকারের কোন গ্রহ খারাপ থাকলে আপনার জীবনে ডেভেলপ করা অর্থাৎ উন্নতি করা, আর্থিকভাবে নিজেকে একটা জায়গায় প্রতিষ্ঠিত করা, এই জায়গার ক্ষেত্রে আপনি সম্পূর্ণরূপে একটা সঠিক সমাধান পাবেন। বন্ধু, আমাদের যে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী নটা গ্রহ, সেই নটা গ্রহ বাস্তবিক কি সবাই গ্রহ? সবাই গ্রহ নয়। রবি নক্ষত্র, চন্দ্র উপগ্রহ, রাহু কেতু ছায়া প্রচ্ছায়া, তার মানে এদের সবাইকে নিয়েই আমাদের সংসার। বন্ধুরা, আমি একটা কথা আপনাদের বলি, আপনারা প্রত্যেকেই জানেন রবিকে কেন্দ্র করে অর্থাৎ রবি নক্ষত্র, সেই রবিকে কেন্দ্র করে প্রথমে বুধ, তারপরে শুক্র, তারপরে আমাদের পৃথিবী। অতএব রবি বুধ শুক্র, তারপরে আমরা যে গ্রহে অবস্থান করি সেই গ্রহ পৃথিবী। তাহলে রবির নিকটতম গ্রহকে? রবির নিকটতম গ্রহ হচ্ছে বুধ। এই বুধকে আমরা জীবন গণিতকারক গ্রহ অর্থাৎ একাউন্টসকারী গ্রহ বলি। এই বুধই আমাদের জীবনের গণিতটা ডিপেন্ড করে। যদি আপনার ছকে বুধ ভালো অবস্থানে না থাকে তাহলে আপনি কখনোই আর্থিক জায়গায় উন্নতি করতে পারবেন না।
আপনার ভাবনা অনুযায়ী আপনার কর্মস্থান থেকে সাকসেস আসবে না, আপনার উপার্জন অনুযায়ী আপনার টাকা স্থায়ী হবে না। তার মানে বন্ধু, এই কথাটা সম্পূর্ণভাবে ভেবে রাখুন, মাথায় রাখুন। আমি সত্যজিৎ শাস্ত্রী চ্যালেঞ্জ করে আপনাদের বলতে পারি যে বুধ গ্রহ ছাড়া জীবন অ্যাকাউন্টস, জীবন গণিত কখনোই সম্ভব নয়। জীবন গণিতকারক গ্রহ এই বুধ। অতএব বুধ ভালো না থাকলে আপনি কখনোই আর্থিক জায়গায় একটা ভালো রেজাল্ট অর্থাৎ ভালো একটা পরিস্থিতি তৈরি করতে পারবেন না। এই ভাবনাটা মানুষের মনের মধ্যে আমি কখনোই পৌঁছাতে পারবো না, কারণ অনেকেই তো বলে রাখছে বৃহস্পতি খারাপ, আপনার অর্থ স্থায়ী হবে না, অর্থ আসবে না। রবি খারাপ, আপনার অর্থ আসবে না, অর্থ স্থায়ী হবে না। শনি খারাপ, তার মানে আপনি আর্থিকভাবে দুর্বল। বাস্তবিক এই জায়গাটা ভাববেন না বন্ধু, সর্বত্রই ভেবে রাখুন রবির নিকটবর্তী গ্রহ হচ্ছে বুধ। এই বুধ কখনোই কুপিত হয় না, কারণ রবিযুক্ত যে কোনো গ্রহ কুপিত গ্রহ। একমাত্র বুধই রবির সরাসরি উত্তাপ হজম হজম করতে পারে, তাই এই বুধ কখনো কুপিত হয় না। তাই এই বুধ যদি আপনার গ্রহচকে অবস্থান অনুযায়ী খারাপ থাকে, তাহলে আপনি আর্থিকভাবে কখনোই ডেভেলপ হতে পারবেন না, বা আপনার উপার্জন অনুযায়ী আপনার অর্থ কখনোই স্থায়ী হবে না। তাই বলি বন্ধু, আপনারা আমার এপিসোড দেখছেন, আমি আপনাদের বিভিন্নভাবে সাহায্য করার চেষ্টা করছি, আগামী দিনেও করব। যদি ভালো লেগে থাকে আপনারা আমার এই ভিডিওগুলো দেখতে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেন। তাতে করে আমি আপনাদের আগামী দিন এর প্রতিকার, অন্যান্য গ্রহের প্রতিকার, অন্যান্য সমস্যার প্রতিকার সব কিছু বলতে আপনাদের সাহায্য করব, সব কিছু আপনাদের বলবো। জয় মা তারা, সবাই ভালো থাকবেন।